একদিন একটি পাখি মৌমাছিকে প্রশ্ন করল, আচ্ছা, এত কষ্ট করে পরিশ্রম করে তোমরা মধু জোগাড় করো, কিন্তু সেই মধুগুলো মানুষ চুরি করে নিয়ে যায়, এতে কি তোমাদের কষ্ট হয় না? পরক্ষণেই মৌমাছি উত্তরে বলল, না, কষ্ট হয় না, কারণ মানুষ তো শুধু আমাদের মধুগুলোকেই চুরি করে নিয়ে যায়, কিন্তু আমাদের কৌশলকে নয়। ঠিক তেমনি মানুষ হয়তো আপনার অর্জিত সম্পদগুলোকেই চুরি করে নিতে পারবে, কিন্তু আপনার সত্তাকে নয়। তাই জীবনে যতবারই কিছু হারাবেন, আবারও নতুন করে গড়ার চেষ্টা করবেন, কারণ আপনার সত্তাই হচ্ছে আপনার আসল সম্পদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো। অনেক দিন পর আবারও আপনাদের সামনে একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, এবং আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ব্লগের একবারে শুরুতেই আপনাদের যে কথাগুলি বললাম, কথাগুলি কিন্তু একেবারেই সত্যি কথা। যেমন ধরুন, একজন মানুষের অর্জিত সম্পদ যদি নষ্ট হয় তাহলে তাকে ভেঙে পড়া যাবে না, ঘুরে দাঁড়াতে হবে, তাহলেই জীবনের সাফল্য সম্ভব। যাই হোক, এতক্ষণ অনেক বক বক করলাম, এখন আসি আসল কথায়। গতকাল রাতেই আপনাদের ভাইয়া আমাকে বলে রেখেছিল খুদের চালের ভাত খাবে। খুদের চালের ভাতের সাথে তো অবশ্যই ভর্তা না হলে ভালো লাগবে না। তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে ভর্তা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। প্রথমেই আমি এখানে আলুগুলোকে এবং ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি এবং বেগুন ভেজে রেখেছি। তারপর পেঁয়াজ মরিচ ভেজে ভালো করে মাখিয়ে তিনটি ভর্তার জন্য আলাদা আলাদা করে নিয়েছি। তারপর একে একে খুব সহজেই তিনটি ভর্তা বানিয়ে নিয়েছি। কোন এলাকায় কিভাবে খুদের চালের ভাত রান্না করা হয় সেটা আমার জানা নেই, কিন্তু আমার শ্বশুর বাড়িতে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন আদা বাটা করে বেটে তারপর খুদের চালের ভাত রান্না করা হয়। এভাবে রান্না করলে আমাদের পরিবারের সবাই খেতে খুব পছন্দ করে। কিন্তু আমার বাবার বাড়িতে পোলাও যেভাবে রান্না করে, খুদের চালের ভাতটা ঠিক সেভাবেই রান্না করা হয়। ওটা খেতেও কিন্তু ভিন্ন রকম মজা। আবার অনেকে তো ডাল, আলু এসব দিয়েও রান্না করে। এক এক এলাকার রান্নার ধরন এক এক রকম। আচ্ছা বন্ধুরা, আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এই তো আমি এখানে চালগুলোকে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ হাতে মাখিয়ে বসানো হয়। পরিমাণ মতো পানি দেওয়ার পর এই তো আমি এখানে বেটে রাখা মরিচ, রসুন এবং পেঁয়াজের বাটাটা দিয়ে দিলাম।
তারপর চালের সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ এবং তেল দিয়ে চুলাটা জ্বালিয়ে দেব। এই রান্নাটা যেমন সহজ, খেতেও খুব মজা। তারপর চালগুলো ফুটে এলেই কিছুক্ষণ দমে রাখলেই হয়ে যাবে ঝরঝরে খুদের চালের ভাত। খুদের চালের ভাত রান্না করার সময় কিন্তু পানিটা অবশ্যই বুঝে দিতে হবে। অনেকেই আবার পানি মেপে দেয়, কিন্তু আমার পানি মেপে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। আমি রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য একটা টিপস, চালের দ্বিগুণ পরিমাণ পানি দিলেই হয়ে যাবে। গরম গরম খুদের চালের ভাতের সাথে বিভিন্ন রকমের ভর্তা খুবই ভালো লাগছিল খেতে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।